আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আমাদের এদিকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম আজকে বৃষ্টির দিনে গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাওয়া যাক। তাই কিছু গরুর মাংস ভেজানো হয়েছিল। আর এদিক দিয়ে কিন্তু পোলাও চাল, বিরিয়ানি মশলা সবই কিন্তু নেওয়া হয়েছে। আর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। তাছাড়াও কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনও কিন্তু ছিলে নেওয়া হয়েছে। তো মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে এখন রান্না করার পালা। তো দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, সামান্য পরিমাণ পানি। এছাড়াও কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে কিছু শুকনা মরিচের গুঁড়া। তো সাথেই থাকো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিও। এদিক দিয়ে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া, দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়া গুঁড়া। আর এখন তেল দিয়ে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মাংস আর মশলা একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে রান্না করতে হবে। তো এই পর্যায়ে মাংসগুলো এখন কষানো হচ্ছে। আর আমাদের কিন্তু মাটির চুলায় রান্না করা হচ্ছে। আর মাটির চুলায় আমাদের বেশি রান্না করা হয়, যেহেতু আমরা গ্রামের মানুষ। আর মাটির চুলায় রান্না করা খাবারেরই মজাই কিন্তু আলাদা, সব সময় টেস্ট বেশি হয়। দিয়ে হচ্ছে অবস্থা, মাংসগুলোকে এখনও কষানো হচ্ছে। যেহেতু গরুর মাংস একটু ভালোভাবে না কষালে হবে না। তো মাংসগুলো কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ঝোলের পানি দেওয়া হবে। আর এদিক দিয়ে দেখো বন্ধুরা, চালগুলোকে এখন ধুয়ে নেওয়া হচ্ছে। আর আমাদের বাড়িঘরের অবস্থা দেখো, আজকে বৃষ্টি হয়েছে, আকাশে একটু মেঘ, রোদ নেই, মেঘ মেঘ ভাব। এই যে উঠান সব ভিজে আছে একদম। তো তোমাদের বৃষ্টির দিনে কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিক দিয়ে দেখো বন্ধুরা, চাল কিন্তু ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। তো চাল ধোয়া হচ্ছে। আর এদিকে কিন্তু মাটির চুলায় গরুর মাংস রান্না করা হচ্ছে। তো মাংস কষানো হয়ে গেলে এখন মাংসের মধ্যে ঝোলের পানি দিয়ে দেওয়া হচ্ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে আর অনেক সুন্দর এখন ঘ্রাণও বের হচ্ছে। জানি না খেতে কেমন হবে। আর এদিক দিয়ে কিন্তু চুলার মধ্যে একটা পাতিলে পানিও দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের মাংসের ফাইনাল লুক। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে দেখো একটা পাতিলের মধ্যে তেল দিয়ে এখন চালগুলোকে ঢেলে দেওয়া হলো। চালগুলোকে হালকা করে ভেজে নেওয়া হবে। তো তেলের মধ্যে দিয়ে চালগুলোকে এখন নাড়াচাড়া করা হচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে কিছু কাঁচা মরিচ আস্ত, আর দিয়ে দিয়েছে সামান্য পরিমাণ লবণ। তো এগুলোকে এখন ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে পাতিলার মধ্যে লেগে না যায়, সেটাও খেয়াল রাখতে হবে।
তো হালকা করে একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু পানি দিয়ে দিতে হবে। আর এদিক দিয়ে দেখো বন্ধুরা, বৃষ্টিতে কি অবস্থা, চারদিক কেমন একদম হয়ে আছে, বৃষ্টিতে ভেজা ভেজা অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এখন এই চালের মধ্যে পানিও দিয়ে দিয়েছে, তো পানি এখন ফুটতে শুরু করেছে। তো এভাবেই 10-15 মিনিট ধরে রান্না করার পরেই মাংসগুলোকে একসঙ্গে মিশিয়ে দেওয়া হবে। যেহেতু মাংস আগেই রান্না করে নিয়েছে, তো চালগুলো হয়ে আসলে তারপরেই কিন্তু মাংসগুলোও দিয়ে দিতে হবে। তো চালগুলো বারবারই কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছিল আমার আম্মু, যাতে করে পাতিলার সঙ্গে লেগে না যায়, সেটাও খেয়াল রাখতে হবে। এই যে তো 10 মিনিট 15 মিনিট রান্না করার পরেই কিন্তু এই যে চালগুলো এমন হয়েছে। তো কিছুক্ষণ পরেই কিন্তু এই চালের মধ্যে রান্না করা মাংসগুলো কিন্তু ঢেলে দেওয়া হবে। তো এখন মাংসগুলোকে ঢেলে দেওয়া হচ্ছে, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়েও দিচ্ছে। তো মাংসগুলো চালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপরে কিছুক্ষণ ধরে দমে রাখা হবে। এই যে দেখো বন্ধুরা, ওয়াও, অনেক সুন্দর হয়েছে আর অনেক সুন্দর ঘ্রাণও বের হয়েছে। তো এই যে কিছুক্ষণ দমে রাখা হয়েছিল। আর এদিক দিয়ে দেখো আমাদের বিরিয়ানির ফাইনাল লুক অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। জানি না খেতে কেমন হবে। তা এখন দেখো বন্ধুরা, তো একটা প্লেটের মধ্যে বেড়ে নেওয়া হচ্ছে। তো প্রথমেই আমার মেয়ে খেয়ে টেস্ট করবে যে কেমন হয়েছে। তো আমার মেয়েকে প্রথমে দেওয়া হচ্ছে, তো দেখি সে খেয়ে কি বলে। তো সে মুখে দিয়েই তো বলছে যে অনেক টেস্টি হয়েছে। তো তোমাদের কার কার এই বৃষ্টির দিনে বিরিয়ানি অথবা খিচুড়ি খেতে ভালো লাগে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের গরুর মাংসের বিরিয়ানি খেতে অবশ্যই কিন্তু চলে এসো বন্ধুরা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই আমাকে সাপোর্ট করবে আর আমার পাশে থাকবে, আর আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফিজ।